নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আপনাদের সকলকে স্বাগতম।
আজকে রেসিপি অরেঞ্জ কফি বা কমলা লেবু দিয়ে কফি। নিয়ে নিয়েছি দুটো কমলা লেবু, ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার কমলা লেবুর খোসাটা ওপরে ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়িয়ে নিয়ে এর ভেতরে যে সুতোর মতন অংশগুলো আছে সেগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। একটা কথা বলে রাখি বন্ধুরা, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি তাদের অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। এবার লেবুর কোয়াটা কেটে লেবুর কোয়ার ভেতর থেকে দানাগুলো বার করে ফেলে দেবো। ওভেনে সসপ্যান বসিয়ে দিয়ে দিয়ে দেবো কফি কাপের 1 কাপ জল আর 1 টিস্পুন চিনি। আপনারা আপনাদের পরিমাণ মতন জল আর চিনিটা দেবেন। এবার ভালো করে ফুটিয়ে এর জুসটাকে বার করে নামিয়ে নেব। অর্ধেক কমলা লেবুর ভেতর থেকে ভালো করে কমলা লেবুটাকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এই কমলা লেবুটার আমাদের দরকার নেই, আমাদের দরকার হচ্ছে এই খোসাটা। এই খোসাটাকে কাঁটা চামচ দিয়ে এইভাবে ছিদ্র করে নিতে হবে। এমনভাবে ছিদ্র করে নিতে হবে যাতে কফির জলটা ঠিক ছাঁকনির মতন এই লেবুর খোসাটা থেকে পড়ে। এবার জলটা ফুটে গেছে, এই জলটা ছেঁকে নামিয়ে নেব। অন্য একটা কফি কাপে দিয়ে দেবো লেবুর ছিদ্র করা লেবুর খোসাটা। এবার দিয়ে দেবো 1 টিস্পুনেরও কম কফি। এবার ছেঁকে নেওয়া লেবুর জলটাকে এর মধ্যে দিয়ে ঢেলে দেবো, ঠিক এইভাবে দিয়ে একটু নেড়ে দিলেই লেবুর খোসাটা থেকে কফির জলটা কফি কাপে চলে আসবে। এইভাবে একটু একটু করে দিয়ে এইভাবে ছেঁকে নেব। আমি এখানে 1 কাপ করব, তো 1 কাপ পরিমাপেই বানিয়ে নিলাম। আমি ব্ল্যাক কফি খাই, তাই কফি নিয়েছি। আপনারা ইচ্ছা করলে কফি না দিয়ে চা দিয়েও বানিয়ে খেতে পারেন। অরেঞ্জ টি খুবই খেতে ভালো হয়। আমরা যারা ডায়েট কন্ট্রোল করি তাদের এটা ডায়েট ফুড হিসেবে আপনারা এটা খেতে পারেন। এটা খুবই একটা উপকারী ফুড। এইভাবে বানিয়ে করে খেয়ে দেখে কমেন্ট করে জানাবেন অরেঞ্জ কফিটা আপনাদের কেমন লাগলো। তৈরি আমার অরেঞ্জ কফি। এবার গরম গরম পরিবেশন করুন। আশা করি ভিডিওটা বন্ধুরা আপনাদের ভালো লেগেছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।